ভালো তো ভালাই লাগছে।
আমার লগে
কিসে
তুই আমার লগে আ।
কি রে আলম, কি এটা কি?
এটা এটা ঢুলুক
ডুলুক লে আমার বুকে লাইছস কে?
আনহের বগলো কেলে গেছে না জানুন না? আনহে মাতব থাকতে আমার বল লগে এই কর্মটা করলো এই সেঙ্গুর বাচ্চা, আনি কিছু কই ফেলেন না?
হেই, এটা এটা হইছে কিবা?
কি করছি আমি? কিচ্ছু করছি না বেড়ি, আমার একটা খামা খা দুশো হলাইতেছে। এই বেড়ি, আনার আমি কিছু করছি?
না আমার সাহেব, আমি বন্ধতে গরু ডিলারে তো আইতাছি, এই মোটা মুজরা আমারে দেখে হারাই একটা কি জানি করছে করে রে আমার এই অবস্থা।
এই হারামজাদা, কি করছস? ভাঙ্গা ক।
কি করছি মানে আমি খালি জিব্রা দেখে হাইরা জিব্রাটারে উম করে কে দিছি, বেড়ি ফেকতে তুইছে, আমার কি দোষ?
মাতব সাহেব এটা খারাপ মেশা কথা কইছে, এ যেটা কইছে সম্ভব? আনহের পেটটা দেখুন আর আমার বউয়ের পেটটা দেখুন, আনহের যেরম আট মাসের পেট, আমার বউয়েরও আট মাসের পেট, দেখুন একটু কম না রে। হ্যাঁ মুহা আমরা মেরে হেরে এটা কি করবো কর্মটা সম্ভব?
এই হারামজাদা, আমার আবার আট মাসে পেট হইতো কিয়া? আমার পেট তো এরমই বড়। এই মুহে দা আমরা মারলে তো ফেট এরম হইতো না, নিশ্চয় কোনো রহস্য আছে। কি করছস ভাঙ্গা ক, না হইতে কিন্তু বেজাল আছে।
না আমার দোষ সাহেব, কোনো রহস্যই নাই, হ্যাঁ খালি বাদে একটা আমদানি মারছিল।
যে তুমি মিশা কথা কও, তোমার স্বভাবটা আমি জানি না।
ওগো আমি মিছা কথা কইতাছি না, আমি গরু ডালারে আইতাছি, এর মধ্যে মোটা মুজরা আমারে দেখে হারাই একটা আমদানি মেরে এরকম অবস্থা।
আমার মাথা তো ঢুকতাছে না রে কিচ্ছুই।
মাতব সাহেব যেটা মরল সেটা হোক, আমি এ বউ নেবার না, এ বউ আমি কি বানাম? এরা বউ হামদারে কথা দিন, আমি দরকার পড়লে বিয়া একটা করে লইয়াম।
হ হামজা, এই বউ তুই নে না তে এটা তো মানবারই কথা না। এই প্রেগনেন্ট কি এক উঠু তোলার সময় প্রেগনেন্ট হয়ে যায় মানুষ?
না আমার দোষ সাহেব, এনারা জোর করে দিলে কি আমি যাইয়াম? আমি যেতাম না, আমার জামার লগে আমি সংসার করাম।
মাতব সাহেব আমি এ ঢুল নিবার নাই, কোনো দিন নিবার নাই, আমি এ বউ নিতাম নাই, বউ হামদারে কসান।
আব্বা, কেউ না নিলে আমার লেগে রেখে দাও।
হারামজাদা হারামজাদা, হ্যাঁ এই বউ তুই রেখে গেতে, এটা যে প্রেগনেন্ট জিবরাদা লারা মারে প্রেগনেন্ট করে আছে, এটা তো মানবারই নাই। এই বউ তুই এনে লাগবো রে।
কি কই না, আমি কিন্তু কামাই সময় করা হয় না, আমি কাম করে খাওয়া লাগবো।
না আমার দোষ সাহেব, আমি হের লগে যাইতাম না।
এটা প্রেগনেন্ট হয়ে হারলে পরে তুমি আবার জিবরা দায়া দিবা, লারা দিবা। যদি প্রেগনেন্ট হয় তা আগের বাচ্চা আর পরের বাচ্চা ব্যক্তি তুমি গ্রহণ করিয়া এই বউ তোমার বাইত নিয়ে লাগবো।
না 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 মাতব সাহেব আমি এটা কি করলেন? আমি অতদিন বিধবা থাকবার আছে, আমার বউ দরকার, বউ তাহলে আমার ডাইনে নি শুনি শুনি আনের বউ আমার দালান।
না না না, ওইবারই নাই, আমি এই বউ রাখতেছি জমা আমার বাইত। তুই হামজাও নিত না, তুইও নিতে না, তুই বোঝাইবো কই? এদিকে আমার বাইত রাখতেছি জমা, আমার বউ আবার তোরই দাম কোনটার লাগে রে?
তে আমি তো এটাই করতেছি, আমার বউ আনে জমা নি শুন, আনেরটা আমার তো জমা দেন।
না আমার দোষ সাহেব, এটা হইবারে নাই। কি কইতাছো তুমি উল্টা পাল্টা কথা? ও তো না, তুমি আমার লইয়া সংসার করুন লাগবো, এটা আমি জানি না। আয়ো।
এটা কি হলো মাতব সাহেব? আমি আরেকবার একটু লোক লইতেছি।
ওরা কেন?